আরে আমার লাল পাখি, আমার নীল পাখি কোথায় গেলে পাখি? এইদিকে এসো।
আর কি লাগবে?
হামলাচ্ছ কেন? তোমার কি হয়েছে সেটা বলো।
আরে আমি যে গঞ্জে যাবো, বেলা গেল, আবার বাড়ি আসা লাগবে না? কি লাগবে কি?
আমি তো এসে ধরে এই একটা শাড়ি পরছি, তা আমাকে একটা শাড়ি কিনে আনবে, একটা লিপস্টিক নিয়ে আসবে, একটা সোনু নিয়ে আসবে, এগুলো কিন্তু আনবেই।
কালকে আনবে কি না আনবে জানি না, বাজার নেই কিন্তু আমার ঘরে, বাজারে নো।
আমি যে জলমের মোড়া মরে এই দুই বার ফান্দে পড়ি আমি সে।
কেন তুমি আরো পাঁচটা করো, আমি নিষেধ করবো না।
আচ্ছা ঠিক আছে, আর কারোর কিছু লাগবে?
আমার বাজার করলেই হবে।
কার কি লাগবে শিগগির বলি ফেলো।
তোমার জন্য পান্তুয়া, তোমার জন্য রসগোল্লা, ঠিক আছে পাখি আমি নিয়ে আসবো। ওরে আল্লাহ, ও বাবা, এরা যে আমার টাইনি শেষ করলে আমি যে মরেছি। আরে আল্লাহ, ওরে আল্লাহ।
আর দেখ আল্লাহ রে, আমি জলমের মরা মরেছি।
দুইটা বিয়ে করেছি, চোখের ঘুম আরাম করেছি, প্রাণেতে মরেছি। আমি দুইটা বিয়া করে ভুল করেছি, আমি দুইটা বিয়া কইরে ভুল করেছি। ও দুইটা বিয়ে করেছি, চোখের ঘুম আরাম করেছি, প্রাণেতে মরেছি। আমি দুইটা বিয়া কইরে ভুল করেছি, আমি দুইটা বিয়া কইরে ভুল করেছি। দুই বউ যুক্তি করে হাতে নিয়ে শালা দাবড় খেয়ে মরি গেল আজ এই মিজান শালা। দুই বউ যুক্তি করে মিজানের তাড়ায়। শোনো ছোট বোর কথা, আলতা শোনো না আনিলে ঝরে মোটা ঝাঁটা। জানো জমিদারের মাইয়ে আমি ঘরে এনেছি, জানো জমিদারের মাইয়ে আমি ঘরে এনেছি, প্রাণেতে মরেছি। আমার ছোট বউ ভালো, জায়গা জমি আছে অনেক, গায়ের রং কালো। আবার ছোট বউয়ের আব্বা আবার কিপটে যে বেশি, প্রাণেতে মরেছি। আমি দুইটা বিয়ে কইরে ভুল করেছি। আমার শখের বড় বউ অল্প কটা টমেটো রান্দি তুলি রাখে বউ। আমার শখের বড় বউ অল্প কটা টমেটো রান্দি তুলি রাখে বউ। স্বামীর পরে ওর আবার দরদ যে বেশি, প্রাণেতে মরেছি। আমি দুইটা বিয়ে কইরে ভুল করেছি।
হাই সুপ্রিয় গাইস, যদি ভিডিওটা ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনারা আবারও বলছি, কমেন্টে জানাবেন আপনারা কেমন ভিডিও চান এই গাজী ভাইয়ের কাছে। কথা দিচ্ছে গাজী ভাই আপনাদেরকে তেমন ভিডিও দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিজানুর গাজী, সাতক্ষীরা।